বন্ধুরা, আমাদের এখন নিয়ম সেবার মাস চলছে। গোপু সোনাই বসে আছে, এই দেখো। আর আজকের 8 তারিখ, পুজোয় অনেকটা খরচ হয়ে গেছে টাকা, লক্ষ্মী পুজো হয়ে গেল। এইবার যেটা মূল কথা, সামনে কালী পুজো, কালী পুজো অমাবস্যাতে কালী বুড়ি গোপাল বুড়ো লুচি খাবে, তাই এই ময়দা আনা হয়েছে, ছোলার ডাল, বুট আর মুগের ডাল।
এই ইয়ের সঙ্গে এই ব্রাশটা দিয়েছে। এটা কি?
আমরা তো এখন অনেক কিছু সবজি পাই না, নিয়ম সেবার মাস, তাই আমাদের এখন হ্যাঁ এই কোলগেটের সঙ্গে ব্রাশ বেঁধেছে।
এই এটার সঙ্গে কি এটা দিয়েছে? বাবা, আবার তার সঙ্গে ব্রাশ। বাবা, এর সঙ্গে এই রেড ইয়ে
ব্রাশটা নিয়ে এখন হচ্ছে যে কে নেবে।
ফ্রি।
আর আজকের 8 তারিখ বলে সব অল্প অল্প বাজার এনেছি, বেশি থাকে পিঁপড়ে লাগে। নিয়ম সেবার মাস, অনেক কিছুই তো আমাদের গোকুলের চলে না। এই যে গুরুদেব বলে দিয়েছে সূর্যমুখী তেল লাগে, সেই তেল আনা হয়েছে, আছে আর কিছুটা বাজার। আর এই দেখো আমার গোকুলের বাবার ধুতি পাঞ্জাবি কাচতে হয় বলে উজালা আনা হয়েছে, কত বড়। এই দেখো মুড়ি, আমরা মুড়ি সেবা করি, গোকুলও মুড়ি সেবা করে। তাই দুটো ড্রামে যে পরিমাণ মুড়ি ঢুকবে, মানে ভোর ধরানো হবে, সেই পরিমাণ মুড়ি এনেছে। গোকুলের বাবাই মুড়ি ঢেলে দিচ্ছে। আর ঘিটা আনতে বলেছিলাম 250 গ্রাম, ঘিটাই শুধু এনেছে 500, দোকানদার নাকি জোর করে দিয়েছে। আমুল বলেছি অল্প আনতে, আমুলও নাকি জোর করে 500 দিয়ে দিয়েছে। দেখো বলো, গত মাসে পুজোর মাস গেল, অনেকটা খরচ হয়ে গেল, আবার এই মাসে সব বেশি বেশি এনেছে। তারপরে দেখো কিশমিশ, ঠিক আছে কিশমিশটা, কাজু ফ্রিজে দিয়েছে পরমান্ন হবে বলে। আর এগুলো কেন অল্প এনেছি, এখন আজকের 8 তারিখ, আর কয়েকটা দিন আছে, ওই জন্য সব অল্প এনেছি, বেশি বেশি আনলে পোকা হয়ে যায়, ওই জন্য সব এই বাজার এসেছে গোকুলের। দেখো মুড়ি ঢালছে দুটো ড্রামে। আমি বলেছি 4 কেজি মুড়ি আনতে, বলে 2.5 কেজি মুড়ি ধরে, কত মুড়ি ফেলে দিল দেখেছো?
ইস,
এই মুড়িটা কিন্তু পাল্লায় বেশি দেয় না। অনেক পড়ে গেল,
বেশ কতটা মুরগি রে।
যাক অনেক মুড়ি পড়ে গেল। তোমরা সবাই দেখো আমার গপু বসে আছে, এবার স্নান করবে। গপুকে আজকে ভেবেছিলাম গরম জলে স্নান করাবো, কিন্তু না, ভালোই গরম পড়েছে, ঠান্ডা জলে করবে। মা লক্ষ্মী বুড়ি লক্ষ্মী পুজোর দিন নূতন শাড়ি পরেছে হলুদ। এই দেখো মা লক্ষ্মী। আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, যে আজকের যে ফুল তোলা হয়েছে, গোকুলের বাবাই ফুল তুলেছে। এই দেখো, এই ফুলগুলো এই সময় ফোটে না, কিন্তু গাছটা ভালো জায়গায় আছে, যত্ন করে বলে গোকুলের বাবা এই ফুলটা ফুটেছে। এই ফুলটা আমাদের বাড়ি তিন রকমের, তাই না? একটা শাশ্বত দাদের বাড়ি আনা হয়েছে, আর এইটা, আর একটা এই যে বোমভোলের, এই যে ঘিয়া, এই যে ঘিয়া কালার, এই যে চাপা।
কি ওটা গোলাপি, একটা ঘিয়া আর একটা সাদা চাঁপা ফুল।
হ্যাঁ,
এই এই রেড, এই এর ভেতর থেকে দুটো বেরোলো, এই দুটো।
তো বন্ধুরা, হ্যাঁ দেখো কি অবস্থা করেছে, মুড়িটা ঢেলে পুরো ফেলে দিয়েছে। এবার উনি পরিষ্কার করুক, আমি আর করব না।
বাহ, 200 গ্রাম এই দুটো
আমি এখন গোকুলে রান্না করছি। ঠিক আছে, টাটা বাই। তোমাদের যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবে।
কত দাম?
আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরা জানাবে।
হ্যাঁ 300 গ্রাম দিয়েছে, দেখেছ? এ ছেলেটা না, আমি বলি অল্প করে দেবে,
ঠিক আছে, সবাই ভালো থাকবে। আর আমার সকল বন্ধুদের অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
300 গ্রাম দিয়ে বসে আছে।
আগামী অমাবস্যায় দীপাবলি, তার জন্য তোমরা যদি পারো চলে এসো গোকুলের ঘরে, প্রসাদ সেবা করে যাবে।
আশ্চর্য।
আমি বারবার বলছি তোমাদেরকে, তোমরা সবাই একটু এলে খুব ভালো হবে। আমার 68,000 বন্ধুদের প্লাস।